এই ভিডিওটি দেখতে এবং অ্যাস্ট্রোলজি সম্পর্কিত নানান ভিডিও পেতে দৈব সমাধান চ্যানেলটিকে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটির লিংক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ। সূর্যের কোনো বিশেষ রাশিতে ভ্রমণকে বলা হয় সংক্রান্তি। তাই সূর্য যখন মকর রাশিতে ভ্রমণ করবে তখন তাকে বলা হয় মকর সংক্রান্তি। এই সময়কালকে সূর্যের উত্তরায়ণ বলা হয়। শাস্ত্রে আছে এই দিন পূজার্চনা এবং দান করা বিশেষ পুণ্যের। 2019-এ মকর সংক্রান্তি পড়েছে 14 ও 15 জানুয়ারি। এই দিন সূর্যদেব তার পুত্র শনিদেবের ঘরে যাবেন। এই শনিদেব হলেন মকর রাশির স্বামী। এই দিনটি তাই বিশেষ পুণ্যের। এই শুভ দিনে ভিডিওতে বর্ণিত কাজগুলো করা একদমই উচিত নয়, তাহলে সূর্যদেব রুষ্ট হন। এর ফলে আপনার আর্থিক কষ্ট, সাংসারিক অশান্তি, দারিদ্রতা ইত্যাদি দেখা দিতে পারে। কি কি কাজ তা জানার জন্য এইবার ভিডিওটি দেখুন। 1. এই দিন সকালে উঠেই চা বা কোনো খাবার খাবেন না। এই দিন সকালে উঠে স্নান করে সূর্যদেবের পুজো করে তবেই খাবার গ্রহণ করুন। পারলে এই দিন গঙ্গায় স্নান করুন। যদি কাছাকাছি গঙ্গা না থাকে তাহলে বাড়িতে স্নানের আগে মাথায় কিছুটা গঙ্গা জল দিয়ে তারপর স্নান করুন। 2. এই দিন কোনো রকমেই কোনো নেশা করবেন না, এতে দুর্ভাগ্য নেমে আসবে। 3. এই দিন রসুন, পেঁয়াজ বা কোনো আমিষ খাবার খাবেন না, শুধুমাত্র নিরামিষ খাবার খান। সম্ভব হলে এই দিন খিচুড়ি খান। 4. এই দিন কোনো দরিদ্র ব্যক্তি যদি আপনার বাড়িতে সাহায্যের জন্য আসে তবে তাকে ফিরিয়ে দেবেন না, যথাসাধ্য দান করুন। 5. সূর্যদেবের কৃপা পেতে চাইলে সন্ধ্যার পর কোনো অন্নই গ্রহণ করবেন না। 6. এই দিন কোনো গাছ বা কোনো ফসল কাটবেন না। 7. মকর সংক্রান্তি চলাকালীন সময়কালে গাই দুইবেন না। 8. এই দিন কথাবার্তায় সংযম রাখবেন, কারুর সাথে ঝগড়া করবেন না বা কারুর সাথে রাগারাগি করবেন না। 9. মকর সংক্রান্তির দিন মহিলারা সকালে বাসি কাপড়ে থাকবেন না। 10. যেহেতু 14 এবং 15 এই দুই দিনের সন্ধিক্ষণে মকর সংক্রান্তি পড়েছে, তাই মকর সংক্রান্তির রাতে বিবাহিত পুরুষ বা নারী মিলিত হবেন না। ধন্যবাদ।